ভাই, এই কত কিলো ওজনে কাতলা মাছের মাথা খাচ্ছ?
হ্যাঁ, 13.5, 7 7 7।
13.5 কিলো ওজনে কিন্তু দেখো যে কাতলা মাছের বিলাসপুরের অরিজিনাল বিলাসপুর তো, একেবারে অরিজিনাল বিলাসপুর।
অরিজিনাল বিলাসপুর, অরিজিনাল।
দেখো 13.5 কিলো ওজনে অরিজিনাল বিলাসপুরের মাথার সাইডটা কাটা হচ্ছে 13 কিলো ওজনের কাতলা মাছের।
আরে কাটো।
দেখো এই টেস্ট হবে তো ভাই?
হ্যাঁ, ব্যাপক টেস্ট, ব্যাপক।
ব্যাপক টেস্ট, তাই না? ব্যাপক টেস্ট। দেখো হ্যাঁ হ্যাঁ।
আরে সুমন ভাই মানে এরকম বড় বড় মাছ কাটেন নাকি?
এ দাদা টেস্ট কেমন হবে দাদা?
টেস্ট এক নম্বর।
হ্যাঁ, একটা মাছ কেটে 100 টাকা হয়ে গেল।
এক নম্বর হবে না? এক নম্বর।
আমি কি বলবো, তোমার ফ্রেন্ডরাই বলুক, বন্ধুরা বলুক।
ধর ধর, এ ক কিলো?
ঠিক আছে, ঠিক আছে।
দাদা পরে আসলেও পাবে তো?
ক কিলো?
ওকে, একদম একদম একদম।
বেশি না, 13.5।
যে চিনবে সেই কিনবে। দেখো যে চিনবে সেই কিনবে। আহা, অরিজিনাল বিলাসপুর।
দেখো
একটু হাতটা একটু ধুয়ে নে না, হাতটা একটু ধুয়ে নে না, বা হাতটা একটু দেখো, কাটো।
কাটো কাটো
আহা বন্ধুরা, মাছ দেখে কিন্তু মন ভরে গেল কিন্তু। আর মাথা কাটতে কিন্তু সুমন ভাই পুরো হিমশিম খাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ,
সুমন ভাই তো বড় বড় মাছই কাটে।
একেবারে হ্যাঁ, সুমন ভাই বড় বড় মাছ কাটে তাই না? আর এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট কিন্তু বন্ধুরা দেখো কাটিং হচ্ছে কিন্তু 13.5 কিলো ওজনের অরিজিনাল বিলাসপুরের কাতলা।
সুমন ভাই বড় বড় মাছ, ও একাই 100।
আহা আহা, কাটো কাটো। একটু মাথাটা একটু ওজন দেখাবো আমাদের, কত কিলো ওজন মাথাটার?
কেন তোর মাথার ছাড়া বড়?
দেখলে দেখি একটু কত ওজন দেখিয়ে দাও। বাহ বাহ, দেখো কিন্তু সুমন ভাই কিন্তু কাটতে গিয়ে হিমশিম খাচ্ছে।
দর্শকরা দেখুক।
আর একটু মাথাটার ওজন দিয়ে দেখিয়ে দাও, মাথাটার ওজন বন্ধুরা শুধু দেখো।
ওরে কি ওজনে
একটা মাথার ওজন দেখো, 2 কিলো 300।
ও 2 কিলো 300।
হাফ করে দে, হাফ করে দে, হাফ করে দে, হাফ করে দে,
এরকম
এ হরির ছাড়া বড় মাথা, হরির ছাড়া বড়।
হরিকে হরিকে হরিকে
হ্যাঁ, যে ভিডিও করে।
হাফ কর, হাফ কর, হাফ কর, হাফ কর, হাফ কর।
ভাগ করো, ভাগ করো।
দেখো, মাথাটা কিন্তু আবার ছেড়ে যাচ্ছে।
মাথাটা চেয়ে যাচ্ছে দেখো।
মাথা খেয়ে দেখো।
আচ্ছা কাটো, মাথাটা কিন্তু কাটিং হচ্ছে সেই 3 কিলো 2 কিলো 300 জনের মাথা কাটিং করছে। দেখো করছে কে? বিলাস সুমন ভাই। সুমন ভাই এরকম বড় বড় মাছ কাটে কিন্তু আমাদের বনগাঁ নিউ মার্কেটে। আর এই বড় মাছটা অর্ডার নিয়েছে এখানে সুমিত বাবু। এই যে দেখো, এরকম মাছ সবসময় পাওয়া যাবে তো বললেই?
এই যে
একদম একদম।
12 মাস কাল, 12 মাস কাল কিন্তু পাবেন দেখো সব বিলাসপুর।
সব বিলাসপুর।
দেখো সুমন ভাইয়ের বিয়েতে এই কাতলা খাওয়া হবে নাকি?
হ্যাঁ, বিয়েতে টাকা পয়সা দেবো তো তাহলে,
হ্যাঁ হ্যাঁ দেবো।
হ্যাঁ
ভিডিও তো পাচ্ছ।
তোমার 13 কিলো ওজন একটা কাতলা আমি দিয়ে দেবো বিলাসপুরের।
13 কিলো কাতলা কি আর 200 লোক খাওয়ানো যাবে?
28টা আর
আচ্ছা 7 কিলো আমি দেবো, 7 কিলো আমি দেবো, কিলো 10 পিস
হ্যাঁ
7 কিলো তুমি দেবো।
করলে 200 পিস হয়ে যাবে 200 লোকের,
হ্যাঁ,
দেখো হয়ে যাবে কিন্তু। দেখো কাটাটা
তাই তো ভাই?
একদম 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 একদম।
কিন্তু
এছাড়া আর কি বলবো?
হ্যাঁ, ওরে মাথায় তো খাজানা।
অসাধারণ বিলাসপুরের কাতলা কাটিং হয়ে গেল।
এই মাথায় কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
ডাল ডাল।
মাছটা তোল, মাছটা তোল, মাছটা তোল, মাছটা তোল।
মুড়ি ঘন্ট হবে, মুড়ি ঘন্ট হবে, মুড়ি ঘন্ট হবে। দেখো।
মাথা দেখো।
মাথাটা কেটে রাখো, দেখো।